এই যে পোলা, তোমার বাইরে বের হওয়া নিষেধ। ওই সরো, ঢুকতে দাও। আছে এই তুই খাবারের ডিব্বার মধ্যে কি করস রে? আয়, ফেল, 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 ফেল। যা, যা, খা, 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 খা। যা, খা, খা, খা। এই ভোলা, তুই বাইরে বেরিয়েছিস কে? হাঁসের খাবার হলো ভোলার পছন্দ বেশি, হাঁসের সাথে বড় হইছে তো। যাও ভোলা, যাও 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 যাও, ঘরে চলে যাও, বৃষ্টি বাহিরে যাও। ভোলা বাইরে থাকলে সব গাছ খেয়ে শেষ করে ফেলাইবো একবারে। এই যে ভোলা, তোমার বাইরে বের হওয়া নিষেধ। ওই তুমি আমার আঙ্গুল খেয়ে ফেলাইবা নাকি? এই ভোলা, আরে এগুলি তোর খাবার না, এগুলি হাঁসের খাবার। ভোলা রে, টোলা মোলা সব নিয়ে এনে পড়ছে, আমি যাবো কেমনে? সরো, ঢুকতে দাও।
সব পায়ের তলে আহে খালি।
এই ভোলা, ওদিক যাও, ওদিক যাও।
নতুন মুরগি আনছে দাইছ।
না, এগুলি হচ্ছে আমাদের নতুন মুরগি। এই মুরগিগুলি কালকে আনছি।
যে বলার সমস্যাটা কি, খালি বারবার এনে আহে।
ভোলায় চাইতাছে খাইতে,
ওরা আগে এনে খাওয়ান আছে, ওরা অনেক আছে কি করতে।
মানে ওই যে কি খাইতাছে দেখতে গেছে। বাচ্চারা খাওয়াইছে না? হ্যাঁ খাওয়াইছে, ঠান্ডা হয়ে রয়েছে বাচ্চাটা।
একটাকে কবুতর
একটারে খালি খাওয়ায়, আরেকটারে খাওয়ায় না। আরেকটারে ওই যে উপরে গুগুল লাগিয়ে দিচ্ছে। এটার কি অবস্থা বাবা, এটারে তো গুগুয়ে খাওয়াইছে রে, খাওয়াইছে।
বাচ্চা চিনে না। দৌড় বলে কি করতেছে?
এইটাই কি করতাছে? এই তুই খাবারের ডিব্বার মধ্যে কি করস রে? মুরগিরে দিয়া দি।
কে
কোনটা এটা? এটার বউরে মাইরা খেদাই দিছে, ঢুকতে দেয় না ভিতরে। ঢুকাই দিলে আবার মারে ডাকি দেখি তো। ওই যে উপরে এটার বউ।
এটার বৌদি আর
বাচ্চাটা একবারে ঠান্ডা হয়ে রইছে। এটা কি কবুতরের কাছে দিয়া দিব না? হপাই তো খাবার খাওয়াইছি। এটাই তাও দেখ ভিজায় ফেলাইছে একবারে। বৃষ্টিতে সুন্দর ফুল হইছে, পুরা গাছ ফুলে ভরে গেছে।
এই নতুন মরিচ গাছ ছিল,
ওই যে লজ্জাপতি গাছে কত ফুল হইছে।
এটা তো আমার গাছ লইবই।
আরে এই যে সাদা ফুল গাছ, সাদা ফুল গাছে গোলাপিটার ফুল শেষ।
গোলাপি ডাকো, ওটার ফুল কো? এই যে আমার পেয়ারা গাছ, পেয়ারা ধরে নাকি?
মরিচ গাছে মরিচ ধরছে, গোল গোল মরিচ, বড়ই মরিচ। ছিলিস না। বোলার ফেভারিট খাবার। বোলা বোলা, এই যে তোমার ফেভারিট খাবার চলে এসেছে, দেখো তো পছন্দ হয় কিনা। ও সেই স্বাদ। এই যে বোলার ফেভারিট খাবার, এটা হইলে আর বোলার কিছুই লাগে না। কি খুঁজো?
আমার স্লাইম কই জানি হালাইছে, আমি টেবিলের উপরে রাখছিলাম, আমি তো নাই গা।
ঘরে দেখো আছে নাকি?
ওই যে আমি টেবিলের উপরে রাখছিলাম।
দুই তলায় একটা রুম আছে, ওই রুমে আলিফ থাকে। এই পাশে আবার জায়গা আছে, এইখানে আরেকটা রুম হবে। এই জায়গায় আর কি আরেকটা রুম দিতাছি আমরা আজকে, আর কি রুমের কাজ চলতাছে। আজকে সকাল থেকেই সারাদিন বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তাছে বাহিরে। বাহির থেকে একটু দেখাই আপনাদেরকে আমাদের বাড়িটা আর কি বাহির থেকে কেমন দেখা যাইতাছে। তো আমাদের ঘরের সামনে যে ইট, এইখানে একটা নতুন দোকান হইব, সাবিহার জন্য সুবিধা হইব মজা টজা খাওয়ার জন্য। তো দারাজ থেকে একটা পার্সেল আসার কথা, সাবিহার জন্য অর্ডার দেওয়া হয়েছিল, আজকে আসবে।
বন্ধুরা, আমার মা আমাকে একটা দারাজ থেকে একটা গিফট দিয়েছে, চলো দেখি এটার মধ্যে কি। দেখলে, এই দেখো, এর পেন্সিল আছে। ওয়াও, কত সুন্দর।
প্রিয় আপু ও ভাইয়ারা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন প্লিজ। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ মনে করে একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।